আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, বরিশাল ভোলাতে জুমার নামাজ পড়তে দেয়নি, মসজিদে তালা দিয়েছে, ইমাম মুসল্লিদেরকে বেধড়ক মারধর করেছে আওয়ামী লীগ নেতা। আপনাদেরকে বলছি, ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন।
মসজিদে জুমার নামাজ পড়তে না দিয়ে ইমাম ও মুসল্লিদের মারধর করে মসজিদে তালা লাগিয়ে দিয়েছে আওয়ামী লীগ নেতা। এতে মসজিদের ভেতর জুমার নামাজ পড়তে না পারায় খোলা আকাশের নিচে জুমার নামাজ আদায় করেন মুসল্লিরা।
أنفسكم أو تخفوه.
স্থানীয় মুসল্লিরা জানান, তিন বছর আগে অভিযুক্ত ওই আওয়ামী লীগ নেতার কাছ থেকে মসজিদের জমি ক্রয় করেন মসজিদ কমিটি। পর্যায়ক্রমে সব টাকা পরিশোধ করলেও এখন ইমাম ও মুসল্লিদের মারধর এবং নামাজ পড়তে বাধা দিচ্ছে আওয়ামী লীগ নেতা জিয়াউদ্দিন সোহাগ।
আল্লাহ, এই মসজিদ খানাকে আপনি কবুল ও মঞ্জুর।
সম্মানিত দর্শক, মানুষ কত নিচে নামলে, কতটুক নিচে নামলে এই ধরনের কাজ করতে পারে। আল্লাহর ঘর মসজিদ দুনিয়ার মধ্যে সবচাইতে উত্তম জায়গা। আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, দুনিয়ার মধ্যে সবচাইতে উত্তম জায়গা হচ্ছে আল্লাহর ঘর মসজিদ। আর এই মসজিদে তালা ঝুলিয়ে দিয়েছে এবং কি ইমাম মুসল্লিদেরকে মারধর করেছে আওয়ামী লীগ নেতা। এই নেতা কি মরবে না? সে কি ওমর নাকি? মানুষ যতই অহংকার করুক সে তো দুর্বল। খলিখল ইনসানা দাইফা। মসজিদের তালা ঝুলিয়ে দিয়েছে এবং ইমাম মুসল্লিদেরকে মেরেছে। যে জায়গাটা তার কাছ থেকে ক্রয় করেছে মুসল্লি এবং যারা কমিটি বেন্ডু আছে তার টাকাটা পরিশোধ করে দিয়েছে। এই আওয়ামী লীগ নেতা ক্ষমতার বলে মসজিদের তালা ঝুলিয়ে দিয়েছে, ইমাম মুসল্লিদেরকে মারধর করেছে। আমার তো মনে হয় না এই মুসলমান, যদি সে মুসলমানের সন্তান হতো এ ধরনের জঘন্য কাজ করতে পারতো না।
আল্লাহ, এই মসজিদ খানাকে আপনি কবুল ও মঞ্জুর করিয়া দেন।
এমন ঘটনা ঘটেছে ভোলার চরফ্যাশন উপজেলায়। অভিযুক্ত জিয়াউদ্দিন সোহাগ আসলামপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান বশির আহমেদের ছেলে এবং আওয়ামী লীগ নেতা।
وعلى آله الطيبين وأصحابه.
স্থানীয়রা জানায়, তিন বছর আগে বায়তুস সালাম জামে মসজিদ নির্মাণের জন্য বাইশ শতাংশ জমি ক্রয় করা হয়। বায়না চুক্তি অনুযায়ী মুসল্লিরা মসজিদ নির্মাণ করে দীর্ঘদিন ধরে পাঁচ ওয়াক্ত নামাজ সহ জুমার নামাজ আদায় করে আসছেন।
সম্মানিত দর্শক, এরকম ঘটনা আমরা প্রায় দেখে থাকি। যারা আমরা সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত, এরকম ঘটনা আমরা প্রায় দেখে থাকি। কোথাও মসজিদ ভাঙচুর, কোথাও মসজিদে তালা ঝুলিয়ে দিচ্ছে, ইমাম মুসল্লিদেরকে মারধর করতেছে, এরকম ঘটনা আমরা দেখে থাকি। আমাদের ঐক্য হতে হবে, এই সমস্ত অসামাজিক কাজকর্ম আমাদের দূর করতে হবে, প্রতিবাদ করতে হবে। তা না হলে তারা এই সমস্ত অন্যায় অবিচার করতেই থাকবে। আপনি একটাবার চিন্তা করে দেখেছেন, আল্লাহর ঘর মসজিদে তালা ঝুলিয়ে দিয়েছে, ইমাম মুসল্লিদেরকে মারধর করেছে। কত বড় হাইওয়ান, কত বড় জানোয়ার হলে এ ধরনের কাজ করতে পারে। আমাদের ঐক্য হতে হবে, এই সমস্ত অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করতে হবে। আমরা যে যেখানেই থাকি না কেন সত্য বলেই যাব ইনশাআল্লাহ।